কারাটির দুটি বিভাগে এশিয়ান বুক অফ রেকর্ডে নাম নথিভুক্ত করল আলিপুর দুয়ারের মেয়ে সপ্তপর্ণী চক্রবর্তী আলিপুর দুয়ার জংশনের বাসিন্দা ক্যারাটে প্রশিক্ষক সপ্তপর্ণী এক পায়ে তিরিশ সেকেন্ডে তিরানব্বইটি কিক বেড়ে এশিয়ান বুক অফ রেকর্ডে নিজের নাম নথিভুক্ত করেছে এছাড়াও তিনি সেকেন্ডে একশো একুশটি নন স্টপ পাঞ্চ মেরে ইন্ডিয়া বুক অফ যেও নাম নথিভুক্ত করেছে এই খবর মেইল মারফত জানা মাত্রই খুশির হাওয়া হয়েছে সপ্তপর্ণীর পরিবার ও এলাকায় এই বিষয়ে সপ্তপর্ণী চক্রবর্তী জানান এই প্রথম নয় এর আগেও একাধিক কৃতিত্ব অর্জন করেছেন তিনি এছাড়াও দীর্ঘ বেশ কয়েক বছর ধরে ক্যারাটে প্রশিক্ষক হিসেবেও কাজ করছেন এবং চা বলার যুবক ও যুবতীদের বিনামূল্যে প্রশিক্ষক দিচ্ছেন মেরুপার ফত আমি জানতে পারি দুটো রেকর্ড আমার এনটাইটেল হয়েছে একটা এশিয়া বুক অফ রেকর্ডসে যেখানে থার্টি সেকেন্ডসে নাইনটি থ্রিটা কিক্স আছে কারাটেতে সেটা মামাশিগিরি বলে ওয়ান লেগের উপর ব্যালেন্স করে কিকটা করা হয়েছিল নন স্টপ নাইনটি থ্রি ইন থার্টি সেকেন্ডস আর একটি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে সেটা থার্টি সেকেন্ডসে একশো একুশটা পান্স নন স্টপ পান্স শিকতাচিতে তো এর আগেও আমি রেকর্ড করেছিলাম তো নেই আবার আমি ট্রাই করলাম তো এই দুটো আমার হয়ে গেল তো খুবই ভালো লাগছে বাড়ির সবাইও খুশি তো আগামীতে আরও রেকর্ড করার ইচ্ছে আছে